হ্যালো, আসসালামু আলাইকুম। এখন বাজে হচ্ছে দশটা পঞ্চাশ, সকাল দশটা পঞ্চাশ। বাইরের তাপমাত্রা হচ্ছে মাইনাস ওয়ান ডিগ্রি এবং আমি এখন যাচ্ছি TAMPERE railway স্টেশনে। আমার আজকে একটা ট্রিপ আছে। তারপরে রেল স্টেশন থেকে আমি যাব হচ্ছে JOENSUU। তো কিলোমিটার হচ্ছে প্রায় সাড়ে পাঁচশো কিলোমিটার। যাত্রা টাইম আমাকে দেখাচ্ছে প্রায় ছয় ঘন্টা, সাড়ে পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা মতো এরকমই। আমাকে তিনটা train ধরতে হবে, মানে দুইটা জাংশনে নেমে তিনটা train পরিবর্তন করতে হবে। এইখান থেকে TAMPERE থেকে একটা স্টেশন পর্যন্ত একটা train, ওইখান থেকে আরেকটা, তারপরে আবার আরেকটা থেকে ফাইনালি JOENSUUর জন্য। তো আমার train হচ্ছে বারোটা পাঁচে, এখন বাজে হচ্ছে আপনার দশটা পঞ্চাশ। সো আমি মোটামুটি এক ঘন্টা পনেরো মিনিট হাতে নিয়ে বের হয়েছি, কারণ আমার এইখান থেকে ট্রামে করে স্টেশন পর্যন্ত যাইতে লাগবে তিরিশ মিনিট। আর আমি একটু আগেই যাব, কারণ আমার এই finland এ train মিস করার রেকর্ড আছে, এই জন্যই আর কি। তো আজকের ভিডিওতে আমি পুরা আমার ব্লগটা আপনাদেরকে একটু দেখাবো, ট্রাভেলিং ব্লগটা। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি ট্রামে ওঠার আগে এই পর্যন্ত ফুটেজটা নিলাম। সামনে আমাদের ট্রাম স্টেশন, একটা ট্রাম ছেড়ে গেল, আর একটু আগে আসলে ওই যে চলে যাইতেছে ট্রাম, আর একটু আগে আসলে ট্রামটা ধরতে পারতাম। যাই হোক, প্রত্যেক পাঁচ মিনিট পর পর ট্রাম আছে। আমার বাসা থেকে সাত আট মিনিট হাঁটলে আর কি ট্রাম স্টেশন। ওই যে সামনে ট্রাম স্টেশন, এখন ওইখানে গিয়ে ওয়েট করব। ট্রাম আসলে ট্রাম ধরে আপনার TAMPERE rail স্টেশনে যাব। তো আপনার প্রায় দশ থেকে বারোটা স্টপেজ পরে TAMPERE rail স্টেশনের যে স্টপেজটা, ওইখান থেকে আবার তিন চার মিনিট হাঁটলে TAMPERE railway station. So এই তো ট্রাম একটা মিস করছি, আবার পাঁচ মিনিট পরে হয়তো আরেকটা ট্রাম, যে দেখতে পাচ্ছেন হয়তো এইটা হচ্ছে ট্রাম স্টেশন আমাদের, ওই যে যাত্রী ছাউনি দেওয়া আছে যেটা, এই আর কি। এখন রোড ক্রস হবো। আচ্ছা, রাস্তা পার হয়ে আমি চলে আসছি স্টেশনে। ওই পাশে যে আরেকটা ট্রাম যাচ্ছে ওইদিকে, সিটি সেন্টার থেকে এইদিকে আসছে। আর আমার আরেকটা ট্রাম হচ্ছে ট্রাম হচ্ছে এগারোটা একে। এই যে আরেকটা ট্রাম চলে যাচ্ছে ওইদিকে, ওই সাইডে আরেকটা স্টেশন, ওইখান থেকে ওই সাইডে যাওয়ার জন্য উঠতে হয়। আমি এই সাইডে দাঁড়ায় আছি, এইখান থেকে এই পাশে যাওয়ার জন্য উঠতে হয়। আর এই যে এখানে একটা ইলেকট্রিক বোর্ড দেওয়া আছে, এইখানে সব দেখা যায় যে কখন কোন ট্রামটা আসবে। পাঁচ মিনিট পরে আরেকটা ট্রাম আছে আমার, সো এখন একটু ওয়েট করতে হবে, দেন তারপরে ট্রামে উঠতে হবে। এই যে এখান থেকে হচ্ছে ট্রাম স্টেশন। ওদের তো ছুটি চলতেছে, রাস্তাঘাটে মানুষ নেই বললেই চলে। ওই যে একটা ট্রাম গেল, ওইখানে দেখলাম ভেতরে মানুষ নাই বললেই চলে। ভার্সিটি বন্ধ হয়ে গেছে বিশ তারিখ থেকে, খুলবে সেই আবার সাত তারিখে। তো এই আর কি, এই জন্য মানুষজন কম। ওই যে ট্রাম চলে আসছে আমার, এগারোটা একে ট্রাম, ঠিক এগারোটা একে চলে আসছে ট্রাম। ওই যে আসতেছে। এখানে দেরি সচরাচর করে না, পারলে এক দুই মিনিট আগেই আসে। ওই যে ট্রাম আসতেছে, ট্রামে উঠবো, উঠে বারোটা স্টপেজ পরে আমি নেমে যাব। দেন হচ্ছে TAMPERE rail station, TAMPERE rail স্টেশনে train ধরবো, দেন আরেকটা স্টেশন, দেন তারপর আরেকটা train, আরেকটা স্টেশন, এইভাবে করে তিনটা train ধরতে হবে আমার। ট্রাম চলে আসছে, ট্রামে উঠবো। আসার কথা ছিল তিরিশ মিনিটে, সেইখানে তেইশ মিনিটে চলে আসছে। ওই যে আগেই বলছি যে ট্রাম দ্রুত আসে, দেরি করে না সচরাচর। এই যে রাতাতীয় আসাম্মা মানে হচ্ছে রেলওয়ে স্টেশন, যে TAMPERE railway station, এখানে সব পার্কিং করা আছে গাড়ি ঘোড়া। ওইখানে একটা ক্যাফে বার আছে আর কি। এই যে rail station, railway station, TAMPERE railway station, এই যে আর কি যাব ট্রেনের খোঁজে। রেলওয়ে স্টেশনের ভেতরে আমি ওই যে বোর্ডে সবকিছু টাইম দেওয়া আছে। আমার train হচ্ছে এস নাইনটি ফোর, এগারোটা একান্নতে আসবে বলছে। সো যে অপেক্ষা করতেছি এখানে দাঁড়ায় যাবো আর কি প্ল্যাটফর্ম। বলছিলাম না আমার সাথে খালি ঝামেলা হয়, train পাল্টে গেছে, train পাল্টে গেছে। এখন আপনার আমার কোচ নাম্বার হচ্ছে সিক্স, সিক্স নাম্বার কোচই নাই, আমার সিট নাম্বার হচ্ছে থার্টি, কোচ নাম্বার সিক্সের। তো এখন আসার পরে বলতেছে যে কোচ নাম্বার সিক্স নাই, আপনি হচ্ছে কোচ নাম্বার ফাইভের আপস্টেয়ার্সে যে কোনো সিটে বসতে পারবেন। ভাই এই ধরনের ঝামেলায় খালি আমিই পড়ি। এই জিনিসটা আমি অন্তত ছয় জনের কাছে জিজ্ঞেস করছি, এরা জিজ্ঞেস না করলে তো আমি ভাই সে এই মাথা থেকে ওই মাথা দুইবার ঘোরা শেষ। আমি কোচ নাম্বার সিক্স খুঁজে পাইতেছি না, কোচ নাম্বার ফাইভ পর্যন্ত আছে। পরে রেলের একজনের কাছে শুনলাম, সে বললো কোচ নাম্বার ফাইভের ওপরতলায় যে কোনো জায়গায় বসতে পারবেন। মানে ভাই কি, আমি যে ট্রেনে উঠছি, মানে আমার যে কোচ নাম্বার সেই কোচ নাম্বারই নাই, কি আর বলবো। এখন বসে আছি, train ছাড়বে বারোটা চারে, এই আর কি। train ছিল বারোটা চারে, ঠিক বারোটা চারে train ছেড়ে দিতেছে। তো এই যে প্রথম train, এটা হচ্ছে আমাদের যেরকম bangladesh এ ইন্টারসিটি train যেগুলো, এক্সপ্রেস train যেরকম, এটা হচ্ছে সেই train. এদের এইগুলোকে ইন্টারসিটি বলে, আর লোকাল ট্রেনগুলোকে বলা হচ্ছে কমিউটার।
No niin, hyvät matkustajat, saadaan mukaan reilusti.
এটা এই train থেকে নেমে আমাকে একটা কমিউটার ট্রেনে উঠতে হবে, দেন তারপরে আবার ইন্টারসিটি train.
Nyt on siis silleen käynyt, että meillä on tämä ruuhka tosiaan vaihtunut tässä junassa ja eli ne Pendolino numeroidut paikat eivät siis päde, mutta tilaa tässä junassa kyllä kaikille on, että muualle voi mennä ihan istumaan
সো এই যে প্রথম জার্নি এক ঘন্টার জন্য। মাইকে কিছু নির্দেশনা দিতেছে ফিনিশ ভাষায়, আমি কিচ্ছু বুঝি না। সো এই আর কি যাত্রা শুরু হয়ে গেল।
tuon extra.
চার নম্বর স্টেশন হচ্ছে আমার স্টপেজ। একটা স্টেশন পার হয়ে গেছি, এখনো তিনটা স্টেশন পরে হচ্ছে আমার প্রথম train বদলানোর জন্য স্টপেজ। সো এই হচ্ছে উইন্টারের অবস্থা finland এ। আমার দ্বিতীয় train, এটা হচ্ছে লোকাল train. এটা যে কোনো জায়গায় বসতে পারবো, তিন মিনিটের ভিতরে ছাড়বে আর কি। এটা হচ্ছে আমার দুই নম্বর train, লোকাল train আর কি। এই যে train উঠতেছি। স্টেশনে এরকম একটা করে টানেল টানেল আছে এবং প্রত্যেকটা রেল স্টেশনেরই আপনার বিভিন্ন গেট নাম্বার আছে। আমার এটা হচ্ছে গেট নাম্বার এক দুই। আমার train হচ্ছে এক নম্বর থেকে ছাড়বে। সো আমি এই যে লাস্ট ট্রেনের জন্য যাইতেছি, এক নম্বর থেকে আমার হচ্ছে train ছাড়বে। সো এই আর কি, লাস্ট ট্রেনের জন্য অপেক্ষা করব। হ্যাঁ আচ্ছা, এটা ছিল আমার হচ্ছে লাস্ট train, এই যে ইন্টারসিটি train, যেটা bangladesh এ শোভন কোচ বলে চিনি আমরা, এই train. এটা হচ্ছে দুইতলা বিশিষ্ট train, এই সাইডে উঠে চলে যাওয়া যায় দুইতলা। এটা আরেকটা, একটা বগির আরেকটা পার্টিশন। এখানে হচ্ছে গেট, এখানে গেট, গেট দিয়ে ঢুকলে আপনার এই আমি একটু ট্রেনের ভিতরে দেখাই। এখানে হচ্ছে লাগেজ রাখার জন্য, এখানে লাগেজ রাখার জন্য জায়গা আছে। এটা হচ্ছে ওয়াশরুম। আর এই যে বগিতে হচ্ছে টোটাল আপনার বিয়াল্লিশ জনের সিট, এটা নিচতলা। এই যে আমার সিটটা হচ্ছে ওই যে উইন্ডো সাইডে পাইছি আমি লাকিলি, ওই সাইডে। আর সো তিনটা স্টেশন পার হওয়ার পরে মোটামুটি সবাই নেমে গেছে, আমরা দুইজন আছি। আমি যাইতেছি JOENSUU। সো আমি আপনাদেরকে একটু দেখাইলাম ভেতরে যে আসলে bangladesh এর শোভন আর এদের শোভনের ভেতরে পার্থক্যটা কি। এগুলো হচ্ছে চেয়ার, এখানে একটা মিটার দেওয়া আছে, এখানে দেখায় নেক্সট স্টেশন। এখানে দেখেন আপনারা টপ স্পিড দেখতে পাচ্ছেন এখন একশো সাত কিলোতে চলতেছে, কিলোমিটার পার আওয়ার। আমি প্রথমে যে ইন্টারসিটিতে উঠছিলাম ওটার হাইয়েস্ট পাওয়ার পাই পাইছিলাম, আমি ট্রিট করছিলাম একশো পঁচাত্তর কিলোমিটার পার আওয়ার। এটা আমি এখন পর্যন্ত একশো তেত্রিশ কিলোমিটার পার আওয়ারে পাইছি। তো এই তো ইন্টারসিটির ভেতরের ইয়াটা হচ্ছে, এখানে চার্জ দেওয়ার জন্য, ল্যাপটপ দেওয়ার চার্জ দেওয়ার জন্য, মোবাইলের চার্জ দেওয়ার জন্য পোর্ট আছে। আমার চার্জ অলমোস্ট গেছে, আমি এই সিটে শিফট হয়ে এখানে চার্জ দিব আর কি।
সো এই তো এটা ছিল আমার লাস্ট train. এটাতে উঠছি প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে। এটাতে জার্নি প্রায় চার ঘন্টার, এখনও দুই ঘন্টা জার্নি বাকি, সাড়ে তিন ঘন্টার জার্নি, এখনও দুই ঘন্টা বাকি আছে, এই আর কি। সো এই ছিল আমার জোয়ানসুতে আসার video. আমি আবার ফিরবো হচ্ছে আপনার ছাব্বিশ তারিখে। সো এই তো আমি আপনাদেরকে জাস্ট আমার train জার্নিটা দেখাইলাম। train থেকে মাত্রই নামলাম, আমি জোয়ানসুতে চলে আসছি। সান্তা ক্লজের সাথে দেখা হলো মাস স্টেশনে। এখন এই যে স্টেশন এক্সিট করব। সো এই ছিল আমার train vlog. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।